আমাদের সমাজে একটা কথা আছে, এমনকি আমাদের চেম্বারেও অনেক মেন্টাল ডিজিজের পেশেন্ট, মানসিক অসুখের যে পেশেন্টগুলো, তাদের ফ্যামিলি মেম্বাররা এসে বলে যে বিয়ে দিলে ওর মানসিক যে অসুখটা সেটা ভালো হয়ে যাবে। এক্ষেত্রে মানসিক অসুখ বলতে মানসিক অসুখ অনেকভাবে হয়। মেনলি যে বড় অসুখগুলো হয় যেমন সিজোফ্রেনিয়া, এই ক্ষেত্রে পেশেন্টরা কিছু অ্যাবনর্মাল কথা বলে, এদের আচরণগত বিভিন্ন অ্যাবনর্মালিটি দেখা যায়, অহেতুক সন্দেহ করে, তো এই রকম সমস্যাগুলো দেখা দেয়। মেনলি ব্রেনের কিছু ফাইটোকেমিক্যাল যেগুলোর অ্যাবনর্মালিটির জন্য এর কিন্তু এইরকম অ্যাবনর্মাল আচরণগুলো তৈরি হয়। তার সঙ্গে কিন্তু বিয়ের কোনো সম্বন্ধ নেই। উল্টে এরকম পেশেন্টকে যখন অসুখটা অ্যাক্টিভ স্টেজে আছে সেই অবস্থায় যখন বিয়ে দেওয়া হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওই বিয়েগুলো কিন্তু স্টে করে না, ডিভোর্সের জায়গায় যায়। ফলে আমরা ডাক্তারবাবুরা যখন পেশেন্ট আসে তাদেরকে একটা কথাই বলি যে আপনি যে ডাক্তারবাবুর কাছে, সে সাইকিয়াট্রিক হোক কোনো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে যখন চিকিৎসা করাচ্ছেন, ওই ডাক্তারবাবুর পরামর্শ নিন যে পেশেন্টটা সম্পূর্ণ সুস্থ হয়েছে কিনা। সম্পূর্ণ মানসিক যখন স্থিতিশীল হবে পেশেন্ট, আর ওই আচরণগত সমস্যাগুলো আর ঘুরে আসছে না, দীর্ঘদিন দীর্ঘদিন মানসিক স্থিতিশীল আছে, সে সম্পর্কটার গুরুত্ব বুঝতে পারছে, সম্পর্কর দায়িত্ব নিতে সক্ষম, সে অবস্থায় যার সঙ্গে বিয়ে দিচ্ছেন সেই লাইফ পার্টনার এবং তার ফ্যামিলিকে অবগত করতে হবে এবং লাইফ পার্টনার এই সমস্যাটাকে মানিয়ে নিতে সক্ষম, সেই অবস্থায় কিন্তু বিয়ে দিন। তাহলে কিন্তু উল্টে এই বিয়েটা কিন্তু ওই পেশেন্টের সাপোর্টিং একটা ট্রিটমেন্ট হিসাবে কাজ করে এবং অনেকটা মানসিক সাপোর্ট দেয়। ফলে আমি বলবো এক্ষেত্রে সম্পূর্ণ চিকিৎসা করান, হোমিওপ্যাথি চিকিৎসা করাতে পারেন, সেটা যে কোনো মেন্টাল অসুখ হোক, সেটা বাইপোলার ডিসঅর্ডার হতে পারে, ওসিডি হতে পারে, কোনো অ্যাংজাইটি, ফিয়ার বা কোনো মেমোরি উইক বা সিজোফ্রেনিয়া, যেটাই হোক, সেক্ষেত্রে কিন্তু ভালো ট্রিটমেন্ট আছে হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে সম্পূর্ণ স্থিতিশীল অবস্থায় তখন কিন্তু আপনি পেশেন্টকে বিয়ে দিতে পারেন।